প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি ছেলে মেয়ে উভয়ের জন্য। যাদের ওজন কম, দিনের পর দিন রোগা হয়ে যাচ্ছে, চেহারা শুকিয়ে যাচ্ছে, যাদের মুখের এই চোয়াল বা মুখের এই মাংস বসে যাচ্ছে, শরীরের সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে, যাদের মুখের রুচি নেই, খেতে পাচ্ছেন না, ভাত খেতে পাচ্ছেন না, এমনকি ভাত খেলেও সেটা শরীরে লাগছে না, শরীরের ওজন বাড়ছে না, রাত্রে ঘুম নেই, শরীর সবসময় ক্লান্ত, দুর্বল, খিটখিটে মেজাজ, অল্প পরিশ্রমে হাঁপিয়ে যাচ্ছেন, নিজের চেহারা আয়নাতে দেখলে নিজেরই খারাপ লাগছে, এরকম সমস্যা যদি আপনার হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আজকের পর্বে আমি এই step up syrup নিয়ে আলোচনা করব। স্থায়ীভাবে ওজন বাড়াতে হলে, মোটা হতে হলে, শরীর স্বাস্থ্য ভালো করতে হলে এই সিরাপটি কিভাবে খেতে হবে, কতদিন খেতে হবে, এই সিরাপের ডোজ কেমন হবে, এই সিরাপের পাশাপাশি আর কোন কোন ধরনের ওষুধ খেতে হবে, এই সিরাপের দাম কত, কোথায় পাওয়া যাবে, এই সিরাপের মধ্যে কোন কোন ধরনের কম্পোজিশন থাকে, এই সিরাপ খেলে কোন কোন ধরনের সাইড ইফেক্ট হতে পারে, এগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনি আমার পাশে যেটি দেখছেন এটি step up syrup. এই step up syrup মার্কেটে বাচ্চাদের জন্য ড্রপ পাওয়া যায় আর বড়দের জন্য সিরাপ পাওয়া যায়। এটি 200 ml এর সিরাপ। এর প্রতি 5 ml এ cyproheptadine hydrochloride থাকে 2 মিলিগ্রাম, tricholine citrate থাকে 275 মিলিগ্রাম আর sorbitol থাকে 2 গ্রাম। এই তিনটে উপাদানের সমন্বয়ে MC pharmaceutical private limited company তৈরি করেছে আর নাম দিয়েছে স্টেপ আপ। এই 200 ml এর বোতলের দাম হচ্ছে 165 টাকা। সময়ের সাথে সাথে এর দাম বাড়তেও পারে, আবার কমতেও পারে। দেখুন, এই ওষুধ খেলে আমাদের মুখের রুচি বাড়ে, খেতে ভালো লাগে, খিদে বাড়ে, ভালো ঘুম হয়। তবে আপনি যদি ওজন বাড়াতে চান, স্থায়ীভাবে মোটা হতে চান, চেহারা সুন্দর করতে চান, তাহলে কিন্তু শুধু এই সিরাপ খেলে হবে না, এই সিরাপের পাশাপাশি আরও 2-3 ধরনের ওষুধ খেতে হবে। তবে মনে রাখবেন, ইন্ডিয়ান মার্কেটে কিন্তু মোটা হওয়ার জন্য অনেক ওষুধ আছে, তবে সেগুলো খেলে ভবিষ্যতে কিন্তু লিভার, কিডনি, পাকস্থলীর ক্ষতি হতে পারে, এমনকি শরীরে অনেক হরমোন ইনব্যালেন্স হয়ে যেতে পারে, হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারে।
তাই মোটা হতে চাইলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন। বাজারে এমন এমন মোটা হওয়ার ওষুধের বিজ্ঞাপন দেখা যায়, সেগুলো খেলে আপনি মোটা হতে পারবেন, তবে খাওয়া বন্ধ করে দিলে ওষুধের অ্যাকশন শেষ হয়ে গেলে আপনি আগের থেকে আরো রোগা হয়ে যাবেন, চেহারা খারাপ হয়ে যাবে, শরীরের মধ্যে রোগ ঢুকে যাবে। তাই আপনি যদি মোটা হতে চান তাহলে আমার কাছ থেকেও চিকিৎসা নিতে পারেন। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, আপনার বয়স, আপনার ওজন এগুলো লিখে আমাকে SMS করবেন। তারপর আমি আপনাকে স্বাস্থ্য বিষয়ক কিছু প্রশ্ন করব। আপনি কেন মোটা হচ্ছেন না, আপনি কি খান, আপনার বিস্তারিত হিস্ট্রি মানে আপনার হিস্ট্রি আমাকে জানাবেন। তারপর আপনার যা যা ওষুধের প্রয়োজন হবে সেগুলো আমি লিখে প্রেসক্রিপশন করে আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। আপনি আপনার এলাকা থেকে ওষুধগুলো কিনে নেবেন। এমন এমন ওষুধ লিখে দেবো, ব্র্যান্ডেড ওষুধ, সেগুলো ভারতবর্ষের সব জায়গাতেই পাওয়া যাবে। আমার ফি হচ্ছে মাত্র 99 টাকা। আপনি যদি মোটা হতে চান, স্থায়ীভাবে স্বাস্থ্যবান হতে চান, চেহারা সুন্দর করতে চান, খুব বেশি মোটা নয়, আপনার শরীরের সামঞ্জস্য অনুযায়ী যতটুকু মোটা হলে আপনাকে সুন্দর দেখাবে, ঠিক সেইভাবে যদি আপনি আপনার চেহারাকে সুন্দর করে গড়ে তুলতে চান তাহলে আপনি বাড়ি বসেই মাত্র 99 টাকার বিনিময়ে আমার কাছ থেকে চিকিৎসা নিতে পারেন। আমাকে কেউ ফোন করবেন না, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। তাহলে পরিষ্কার বোঝা গেল। প্রিয় দর্শক, এখন আলোচনা করব এই সিরাপের ডোজ এবং ডিউরেশন কেমন হবে। আমরা সবাই জানি ওষুধের ডোজ এবং ডিউরেশন এটা সম্পূর্ণ রোগীর বয়স, রোগীর ওজন, রোগীর রোগের উপরে নির্ভর করে। ঠিক তেমনই এই ওষুধটিও, এই সিরাপটিও রোগীর রোগের উপরে নির্ভর করবে, রোগীর উপরে নির্ভর করবে। তবে প্রাথমিক অবস্থায় এই ওষুধটি 5 ml করে দিনে দুবার দেওয়া হয় কিংবা 10 ml করে দিনে দুবার দেওয়া হয়, সকালে ও রাত্রে খাবার পর। এই ওষুধ খেলে বেশ কিছু সাইড ইফেক্ট দেখা দেয়, যেমন ঘুম ঘুম ভাব, ঝাপসা দৃষ্টি, গলা শুকিয়ে যাওয়া আর কোষ্ঠকাঠিন্য হওয়া। তাই এই ওষুধ খাওয়ার পর গাড়ি চালাবেন না কিংবা এমন কিছু করবেন না যেখানে মানসিক মনোযোগের প্রয়োজন হয়, কারণ ঘুম ঘুম ভাব আর ঝাপসা দৃষ্টি এই ধরনের সাইড ইফেক্ট হয়। তাই আপনি যদি গাড়ি চালান এবং ঝাপসা দৃষ্টি হয় তাহলে কি যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। তাই এই ওষুধ খাওয়ার পর গাড়ি চালানো যাবে না এবং যেখানে মানসিক মনোযোগের প্রয়োজন হয় সেই সমস্ত কাজ করা যাবে না।
অবশ্যই এই সিরাপ খেতে হলে একজন চিকিৎসকের সাথে আলোচনা করবেন কিংবা পরামর্শে খাবেন। প্রয়োজনে আপনি আমার কাছ থেকে পরামর্শ নিয়েও খেতে পারেন, আমার কাছ থেকেও চিকিৎসাও নিতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আগামী দিনের ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।